আসসালামু আলাইকুম, আমি তুষার ফ্রম atc অ্যান্ড আজকে হাতে আছে কি দেখেন, একটা ফোল্ডিং ফোন। অনেকদিন পর ভাই ফোল্ড আসলো অফিসে, ফোল্ড নিয়ে আমাদের ভিডিও দেওয়া হয়নি রিসেন্টলি। অ্যান্ড এই বছর যেগুলো লঞ্চ হয়েছে সেগুলোর মধ্যে আসলে বেশ ফাটাফাটি কম্পিটিশন দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল মার্কেটে। এর মধ্যে আমি একটা ওয়ার্ড জিনিস যে ফোল্ড জিনিসটা, ফোল্ডিং ফোনটা ক্রিয়েট করছে স্যামসাং মেইন স্ট্রিমে, বাট মাস্টার করতেছে চাইনিজ কোম্পানিগুলা। অ্যান্ড এর মধ্যে কিন্তু honor খুব ভালোভাবে আগায় যাচ্ছে ভাই। এটা হচ্ছে ওদের honor magic V five, অনারের ফোল্ডিং ফোন, লেটেস্ট দুই হাজার পঁচিশ সালের যেটা। অ্যান্ড এইটা মোটামুটি ভালো হাইপ তুলছে গ্লোবালি। থিকনেসের ব্যাপারটা নিয়ে ওরা বেশ একটা স্টান্ট করছে, ওইটা নিয়ে আবার কাহিনী কাবজাব আছে, আমি একটু পরে বলতেছি। এরপর স্ন্যাপড্রাগন এইট এলিট দিচ্ছে একদম কমপ্লিট। অ্যান্ড ক্যামেরার ক্ষেত্রেও ফোল্ডিংয়ের ক্ষেত্রে আমরা দেখি যে সবাই একটু ছাড় দেয়, একদম ফ্ল্যাগশিপ লেভেলের কোয়ালিটি তো হয় না, এটা তো ফ্ল্যাগশিপ লেভেলের কোয়ালিটি নাই, বাট হার্ডওয়্যার ওয়াইজ যতখানি গ্যাপ দেয় ওরা দেয় নাই, ওরা একদম ফুল ফ্লেজড একটা ক্যামেরা সেট আপ দিয়ে দিছে। অ্যান্ড এই honor magic V ফাইভটা বাংলাদেশে অফিসিয়ালি চলে আসছে। এটার দাম হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা অফিসিয়ালি। ইয়েস, শুনতে অনেক বড় লাগে, বাট অফিসিয়াল ট্যাক্স টুক্স মিলায়া প্রাইসিংটা ওদিকেই চলে যায়। এটা অফিসিয়াল প্রি বুকিং শুরু হয়ে গেছে আগস্টের চোদ্দো তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত প্রি বুকিং চলবে। অ্যান্ড আপনি যদি প্রি বুক করেন তাহলে হচ্ছে কিছু জিনিস এক্সট্রা গিফট পাবেন, লাইক অনরের হান্ড্রেড ওয়াটের ওই যে wireless charger and other things gift pack হিসেবে পাওয়া যাবেন আর কি। অনরের ফেসবুক পেজ একটু যোগাযোগ রাখেন। আমরা আজকে একটা ফোল্ডিং ফোনস নিয়ে কি অবস্থায় আছে, কারেন্ট স্টেট কি অবস্থা, হালচাল সেগুলো জানবো। honor magic V five কী কী অফার করতেছে সেগুলোর একটা এক্সপিরিয়েন্স করব। অ্যান্ড আমাদের টিমের মাল্টিপল পার্সন এটা ইউজ করছে মোটামুটি প্রায় মাসখানেক ধরে। সো কিছু ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করব যে ফোল্ডিং ফোন নিয়ে আমাদের যে ভয়গুলো ছিল, যে ইস্যুগুলো ছিল, সেগুলো কি সলভ হয়েছে কিনা, এখন কোন অবস্থায় আছে, সেইটা আর কি ব্যাপার স্যাপার। অ্যান্ড এটা হচ্ছে আমাদেরটা পিছনে লেদার টেক্সচার আলা, আরেকটা ভার্সন আছে ওইটা হচ্ছে গ্লাস, ওইটা আরেকটু স্লিম। এখন স্লিমনেসের কথা যেহেতু বলতেছি ভাই, এটা প্রচুর পরিমাণ slim, eight point eight millimetre হচ্ছে ওদের ক্লেইমড। আপনি যদি একটু কম্পেয়ার করেন আমার আইফোন সিক্সটিন প্রো এর সাথে, এটা ফোল্ডেড অবস্থায় আইফোন সিক্সটিন প্রো এর থেকেও চিকন লাগতেছে আমার কাছে, অ্যাকচুয়ালি চিকন হওয়ার কথা। অ্যান্ড যখন আপনি এটা আনফোল্ড করবেন তখন কিন্তু আরও স্লিম হয়ে যায়, four point one or four point two মিলিমিটারের মতন। এখন এই স্লিমনেস নিয়ে বেশ ভালো মারামারি চলতেছে, স্যামসাংও খুব স্লিমনেস নিয়ে বড়াই করছে, অ্যান্ড এই চাইনিজ কোম্পানিগুলো যারা এই ফোল্ডিং ফোন আনতেছে তারাও মোটামুটি ভালো বড়াই করছে। এর মধ্যে ওরা দাবি করছিল সবচেয়ে থিনেস্ট ওদেরটা, বাট এরপরে একটু কাহিনী কাবজাব হয়েছে, মানুষজন আবার নিজেরা মেপে মেপে দেখছে যে না, ওদেরটা সবচেয়ে থিনেস্ট না, একটু থিকার। অ্যাকচুয়ালি এখানে honor যে কাহিনীটা করছে, এই কাহিনীটা আসলে মানে এটা ধরাও যায় না, এটা ছাড়াও যায় না। ওরা হচ্ছে এই যে মেটাল যেই ফ্রেমটা দিছে, এই ফ্রেমের এই স্লাইটলি কার্ভ করে দিছে, হ্যাঁ। সো এই জায়গায় যখন আপনি মাপার জন্য কোনো ভার্নিয়ার স্কেল বা what ever it is যেটা ধরেন না কেন, তখন কিন্তু হচ্ছে এই ফ্রেমটাই ধরতেছে অ্যাকচুয়ালি। সো ওই অনুযায়ী ওরা স্লিমনেসটা হচ্ছে কমায় রাখতে পারছে। অ্যাকচুয়ালি এটা একটু বিট থিক, বাট স্টিল অনেক স্লিম, অনেক স্লিম অ্যান্ড একদম কম্পিটিশন অনুযায়ী আছে ভাই। ধরে হাতে ধরে ফিল হয় না যে একটা ফোন ধরে আছি, এই পরিমাণে স্লিম। অ্যান্ড ওয়েটটাও দুশো বাইশ গ্রামের মতন, খুব লাইট ওয়েট লাগে আনফোল্ডেড অবস্থায় যখন আপনার হাতে থাকবে। হ্যান্ডফিল খুব ভালো, কারণ রাউন্ডেড এজ আছে, ধারালো লাগে না। অনেক ফোল্ডিং ফোনগুলো কিন্তু ধারালো ধারালোর একটা ব্যাপার আছে, কারণ এটা লং টাইম আপনার হাতে এইরকম অবস্থায় থাকবে, এটা ইম্পর্টেন্ট। অ্যান্ড এটাতে আইপি রেটিং মোটামুটি কাভার্ড। এখন থেকে আশা করি আপনাদের আর আইপি রেটিং নিয়ে এটাতে প্যারা খাইতে হবে না, ডাস্ট নিয়ে প্যারা খাইতে হবে না ফোল্ডিং ফোনগুলোতে ফার্দার অ্যাহেড, কারণ এই ফোনটায় I P five eight, I P five nine rating, মানে আপনি পানির ক্ষেত্রে ফুল পাচ্ছেন, একদম পানিতে চুবায় মুবায় রাখবেন, সল্ট ওয়াটার বাদে কোনো সমস্যা নাই। আর বালুর ক্ষেত্রেও rating five. Okay, next concern হচ্ছে ফোল্ডিং ফোন নিয়ে ব্যাটারি ব্যাকআপ। ব্যাটারি ব্যাকআপের ক্ষেত্রে ফোল্ডিং ফোন অলওয়েজ শিটি টাইপের ছিল ভাই, এখন এটা অলমোস্ট ওরা ওভারকাম করে আসতেছে। যদিও স্যামসাং একটু ফার বিহাইন্ড পড়ে গেছে, বাট চাইনিজ কোম্পানিগুলো পারতেছে, স্পেশালি honor. এই ক্ষেত্রে ওরা পাঁচ হাজার আটশো বিশ এমএইচের ব্যাটারি দিছে গ্লোবালি, অ্যান্ড চাইনিজ ভ্যারিয়েন্টে ছয় হাজার একশো M A H. That is a lot এত স্লিম ফোনের মধ্যে। দুই পাশেই ব্যাটারি আছে, কিন্তু সিলিকন কার্বন ব্যাটারি, অ্যান্ড ওরা বলতেছে সিলিকন কার্বনের ডেন্সিটি ওরা আগের থেকে অনেক বাড়ায় দিছে এটার মধ্যে, এই জন্য অ্যাচিভ করতে পারছে এটা। অ্যান্ড ব্যাটারি ব্যাকআপ যথেষ্ট পরিমাণ ভালো ভাই, মোটামুটি টাইপের মিড টু হেভি ইউসেজ করেও আমাদের পোলাপান একদিন গ্যারান্টিড ব্যাটারি ব্যাকআপ পাইছে। সো এইটা ফোল্ডিং ফোনের ক্ষেত্রে বেশ বড় একটা লিপ। পাশাপাশি ওরা কিন্তু ওই চার্জিং সেকশনেও বেশ আগায় আছে, ওরা সিক্সটি সিক্স ওয়াটের হচ্ছে ওয়্যার্ড চার্জিং সাপোর্ট দিছে এটাতে, অ্যান্ড বক্সেও চার্জার আছে। কিছু অঞ্চলে বাংলাদেশেরটা অ্যাকচুয়ালি থাকবে কিনা আমি জানি না, এটা অনরের সাথে যোগাযোগ করলে আরো ভালো বলতে পারবেন, বা যারা প্রিবুক করবেন তারা জানতে পারবেন প্রপারলি। অ্যান্ড পাশাপাশি এই ফোনটা কিন্তু ফিফটি ওয়াটের ওয়্যারলেস চার্জিংও সাপোর্ট করে। এত স্লিম জায়গায় ওয়্যারলেস প্যাডও বসাইছে, ভিতরে ম্যাগনেটটা কয়েলটা বসাইছে, ভাই জোস, থামস আপ দিতেই হয়। অ্যান্ড হাই স্পিডেও কিন্তু ওয়্যারলেস চার্জিং নিচ্ছে, সো নর্মাল কিছু ব্যাপার স্যাপার না। সো এই জায়গায় ব্যাটারি সেকশনে এটা মোটামুটি covered, and Honor V five বেশ ভালো করতেছে অ্যাকচুয়ালি ব্যাটারি সেকশনে। দেন ব্যাটারির পরে আসে ডিসপ্লের ব্যাপারটা। ফোল্ডিং ফোনে দুইটা ডিসপ্লে থাকে, আপনারা ভালো করে জানেন, একটা হচ্ছে ইনার আর একটা হচ্ছে এই আউটার কভার ডিসপ্লে যেটাকে বলে আর কি। ওকে, ভিতরের যে ইনার প্যানেলটা এটা সেভেন পয়েন্ট নাইন ফাইভ ইঞ্চের ফোল্ডেবল ওলেড একটা প্যানেল। এটা H D R ten plus certified, hundred twenty hertz refresh rate সামনেরটায় and ভিতরেরটায় both panel available. R inner প্যানেলের কথা যেহেতু বলতেছি, ব্রাইটনেসটা এখানে বেশ সিগনিফিকেন্টলি ভালো, তেরোশো নিটস হচ্ছে টিপিক্যাল। এইচডিআর কন্টেন্টে ওরা পিক দাবি করতেছে ফাইভ থাউজেন্ড নিটস পর্যন্ত উঠে, বাট আপনি তো জানেন ওই কোনো একটা ছোট পিক্সেলে হয়তো পাঁচ হাজার নিটস পর্যন্ত অ্যাচিভ করছে, ওইটা দেখার দরকার নাই। ডিসপ্লে যথেষ্ট পরিমাণ ব্রাইট হয়, আউটডোরে কোনো প্যারা হবে না। অ্যান্ড প্রোটেকশনের দিকে ওরা হচ্ছে অনরের নিজস্ব আর্মোর গ্লাস ইউজ করছে, যেটা মোটামুটি স্ক্র্যাচ প্রুফিংয়ের দিকে, স্ক্র্যাচ রেজিস্ট্যান্সের দিকে হচ্ছে বেশি ফোকাসড। অ্যান্ড সেইখানেই মোটামুটি থাকা উচিত, কারণ এগুলো স্ক্র্যাচ পড়লে খুবই বাজে লাগে, উপরে যেই থিন লেয়ারটা থাকে সেটার উপরে স্ক্র্যাচ পড়লে খুবই জঘন্য লাগে। অ্যান্ড বাইরের যেই ডিসপ্লেটা আছে, মানে যেটা কাভার ডিসপ্লেটা, কাভার ডিসপ্লেটা actually six point four three ইঞ্চের, এইটা আঠারোশো নিটস পর্যন্ত এটার পিক ব্রাইটনেস যায়, এটাও যথেষ্ট পরিমাণ ব্রাইট হয় ভাই, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট আছে। অ্যান্ড এইটা তো ওরা হচ্ছে ওই যে অ্যান্টি স্ক্র্যাচিং গ্লাস প্রোটেকশন ইউজ করছে। এইটাতে স্ক্র্যাচ রেজিস্ট্যান্স হওয়া আরও বেশি দরকার, কারণ এইটাই বেশি এক্সপোজ থাকে, টেবিলে মানুষ এভাবে ফালায় রাখে, এটার উপরেই পড়ে থাকে অ্যান্ড এইটার উপরেই দাগ পড়ার সবচেয়ে বেশি চান্স। সো এই জায়গায় বেশি ফোকাস দিছে, that's good. এখন ফোল্ডিং ফোনগুলো usually side mounted fingerprint sensor হয়, এটা তো সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরই আছে, but the power button is so slim ভাই, এই চিকন জায়গার মধ্যে ওরা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর কেমনে বহাইছে আমার একটু অবাক লাগতেছে, অনেস্টলি অবাক লাগতেছে। আপনি যখন সামনাসামনি দেখবেন আপনার নিজেরও অবাক লাগবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর ঠিকঠাক কাজ করতেছে, ফাস্ট রিলায়েবল আছে, আপনার কোনো প্যারা খাইতে হবে না। এরপর হিঞ্জ মেকানিজম, হিঞ্জ মেকানিজমটা যথেষ্ট পরিমাণ সুন্দর। ওরা এই হিঞ্জ যে কাভারটা আছে এই সাইডটায়, এই প্যানেলটা, এই ফ্রেমটায়, এটার মধ্যে কোনো হচ্ছে ব্র্যান্ডিং ট্যান্ডিং রাখে নাই, খুব সুন্দর একটা প্যাটার্ন রাখছে, দেখতে খুব ভালো লাগতেছে অ্যাকচুয়ালি। অ্যান্ড ভাই অনেক শক্তপোক্ত। এখানে আমার একটা কমপ্লেইন, যেটা মোটামুটি এখন সব ফোল্ডেবল ফোনের ক্ষেত্রেই দেওয়া যায়, সেটা হচ্ছে কমপ্লিটলি ফ্ল্যাটভাবে ওপেন হয় না, একদম সমানভাবে ওপেন হয় না, স্লাইটলি বেন্ড হয়ে থাকে। বাট আগের ফোল্ডেবল ফোনগুলোতে আমরা যতখানি ওই যে বাজে বেন্ড দেখতাম, তার থেকে কিন্তু ওরা অনেক দূর আগায় আসছে অ্যান্ড এটা অনেকখানি ফ্ল্যাট হয়েছে, বাট স্টিল একদম ফ্ল্যাট না। অন্যদিকে মেইন কনসার্নটা থাকে আপনাদের ক্রিজ নিয়ে, এই যে ডিসপ্লের মাঝখানে যে ভাঁজটা, ভাই টু বি অনেস্ট যতক্ষণ পর্যন্ত এটার ফোল্ড করা যাচ্ছে এই ক্রিজটা থাকবেই। হ্যাঁ, এটা সিম্পল ফিজিক্সের মতন ব্যাপার স্যাপার, বাট ক্রিজটা কতখানি নোটিসেবল সেটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ব্যাপার। অ্যান্ড honor ম্যাজিক ভি ফাইভের ক্ষেত্রে ক্রিজটা আমি বলবো না যে একদম নোটিসেবল না, ভাই এটা বললে মিথ্যা হয়ে যাবে। আমি নোটিস করতে পারতেছি স্লাইট অ্যাঙ্গেল থেকে, কারণ এটা রিফ্লেকশনের ব্যাপারটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ওরা কতখানি অ্যান্টি রিফ্লেকটিভ বানাইতে পারতেছে মাঝখানের পার্টটা। সো এই জায়গায় আমি honor magic V five রে একটু দুর্বল হিসেবে ধরবো। এখন ডিসপ্লের সাথে রিলেটেড আরেকটা জিনিস হচ্ছে স্পিকার, ডুয়েল স্টেরিও স্পিকার তো দিছে, বাট ফোল্ডিং ফোনের স্পিকারগুলো একটু তুলনামূলক দুর্বল হয়ে যায় বাকিদের তুলনায়। এখন এখানে honor ম্যাজিক ভি ফাইভের ক্ষেত্রে স্পিকার হচ্ছে একটা নিচে এই বটম কর্নারে, আর একটা হচ্ছে উপরে এই টপ লেফট কর্নারে, আমি আমি যেভাবে ধরে রাখছি আর কি। সো স্টেরিও সাউন্ড আপনি পাচ্ছেন, সাউন্ড কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো আছে। আগে একটু কমপ্লেইন দিত মানুষ, সেই কমপ্লেইনটা এখন আর নাই। বাট আপনি একদম স্পেশাল সাউন্ডটা পাচ্ছেন না টু বি অনেস্ট, কারণ একদম অ্যালাইন না এরা, যতক্ষণ আমি বুঝতেছি, কারণ একদম একটা এই কোনায় আর একটা ওই কোনায়। বাট আপনি যখন এইভাবে ইউজ করতেছেন it's good. আপনি যখন এইভাবে ইউজ করতেছেন তখনও সাউন্ডটা ব্লক হচ্ছে না খুব একটা, এই পাশটা হয়তো হালকা ব্লক হয়ে যাবে, বাট আপনি মানে সাউন্ড এক্সপিরিয়েন্স মোটামুটি আকারে ভালো পাচ্ছেন। আপনি যখন ফোল্ডিং ফোন ইউজ করতেছেন আপনার কন্টিনিউয়াসলি এই স্ক্রিন থেকে এই স্ক্রিনে সুইচ করা লাগবে, বা এইটা মোটামুটি একটা ফরজ জিনিস এই ফোল্ডিং ফোনের ক্ষেত্রে। সো এখানে অ্যাপ কন্টিনিউটি খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, অ্যান্ড আমরা ভালোভাবে টেস্ট করছি, কোনো প্যারা দেয় নাই। স্কেলিংয়ের ক্ষেত্রে বলেন, লেআউটের ক্ষেত্রে বলেন, ফর্মের ক্ষেত্রে বলেন, কোনো টাইপের ঝামেলা দেয় নাই অ্যাপগুলা। আমরা মোস্ট অ্যাপসই ট্রাই করছি, কোনো ঝামেলা টামেলা নাই, থার্ড পার্টিও ইউজ করে দেখছি, কোনো প্যারা দেয় নাই আমাদেরকে। এই জায়গায় অনরের যে ম্যাজিক ওএস, এটাতে রান করতেছে হচ্ছে nine point zero point one, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফিফটিনের উপর বেস করা। এটা যথেষ্ট পরিমাণ ভালো একটা সাপোর্ট দিচ্ছে। অ্যান্ড ফোল্ডেবল ফোনের ক্ষেত্রে আগে ইউআইটা বড় একটা চ্যালেঞ্জ ছিল, এটা মোটামুটি সব কোম্পানিগুলাই এখন অলরেডি অনেকখানি ওভারকাম করে ফেলছে। সো আপনি যদি honor magic V five দেখেন, এইখানে স্প্লিট উইন্ডোতে আপনি ইউজ করতে পারতেছেন, ফ্লোটিং উইন্ডোতে আপনি ইউজ করতে পারতেছেন। অ্যান্ড এইখানে মাল্টিটাস্কিংয়ের জন্য হচ্ছে এই ফোল্ডেবল ফোনগুলোর স্পেশালিটি, অ্যান্ড সেই মাল্টিটাস্কিংয়ে ভালো সাপোর্ট দিচ্ছে, কোনো টাইপের ল্যাগস বা হিকাপস এগুলো আমাদের কোনো কিছু চোখে পড়ে নাই। সফটওয়্যার রিলেটেড অপটিমাইজেশনের অভাব ওই রকম মেজর কিছু খেয়াল করি নাই। বাট টু বি অনেস্ট, অনারের ওদের সফটওয়্যার নিয়ে আরও বেশি পলিশড হইতে হবে, আরও বেশি কাজ করতে হবে ভাই, কারণ এত টাকা দিয়ে যে ফোনটা কিনতেছে উনি চাচ্ছে peak experience actually, and peak এক্সপিরিয়েন্সটা software দিয়েই তো আমাদের কাছে আসে। সো এই জায়গাতে আরও কাজ করার I think জায়গা আছে। সো সফটওয়্যারের দিকে আমি মোটামুটি মাঝামাঝি লেভেলের রাখবো, আমি ওরে কিং বানাবো না বা আমি ওরে খুব জোস টাইপের কিছু বলবো না। এবার আমরা যাই এআই এর দিকে। সো honor magic V ফাইভে সিস্টেম লেভেল এআই ফিচার করা আছে, অনেকটা অ্যাডভান্স লেভেলেরই আছে। গুগল জেমিনাই তো আগে থেকেই ইনবিল্ট ছিল, অ্যান্ড honor কিন্তু এই ডিভাইসে এআই ইনহ্যান্স করার জন্য দুইটা ইন্ডিভিজুয়াল চিপও ইউজ করছে, একটা এনার্জি অ্যান্ড একটা পাওয়ার ইনহ্যান্সিংয়ের জন্য। এইগুলোর কারণে এআই সামারি, ভয়েস সাজেশন, এই টাইপের কনটেক্সট অ্যাওয়্যার টাইপের যে কাজগুলো, এগুলো হচ্ছে খুব দ্রুত অ্যান্ড ভিজিবলি দ্রুত হচ্ছিল অ্যাকচুয়ালি। এগুলো রেসপন্স করতেছিল ফাস্ট। তারপরে ইমেজ ইরেজার টাইপের যেসব ফিচারগুলো থাকে গ্যালারি রিলেটেড, ওগুলোও খুব সুন্দরভাবে কাজ করতেছিল। অ্যান্ড এর পাশাপাশি কিছু ইনবিল্ট ফিচার আছে যেগুলা আমার কাছে বেশ ভালো লাগছে। এর মধ্যে একটা কথা উল্লেখ করতে হয়, honor কানেক্ট ওরা নতুন আনছে। এটা হচ্ছে অ্যান্ড্রয়েড টু অ্যাপলের মধ্যে, আইওএস ডিভাইসের মধ্যে হচ্ছে ফাইল ট্রান্সফারের জন্য অনেকটা হচ্ছে অ্যাপলের ওই এয়ারড্রপের মতন কাজ করবে নাকি এটা। সো আমরা টুকটাক ট্রাই করছি, বাট আমাদের এটার সফটওয়্যার ভার্সনটা একটু প্রবলেম আছে, কারণ এটা ইঞ্জিনিয়ারিং ইউনিট। সো অ্যাকচুয়াল যে প্রোডাকশন রিটেল ইউনিট আছে ওইটা দিয়ে অ্যাকচুয়ালি আরও ভালোভাবে বোঝা যাবে। সফটওয়্যার আপডেট নিয়ে অনেকে কনসার্ন থাকেন, এত দামি ফোন যেহেতু কিনতেছেন ভাই, এইটা কিনলে আপনি জিতবেন অ্যাকচুয়ালি সফটওয়্যার সাইডে, কারণ honor অ্যানাউন্স করছে ওদের যে ফ্ল্যাগশিপগুলো থাকবে, যেগুলোর নামের সাথে ম্যাজিক আছে, সেগুলো আলফা সিরিজের মধ্যে পড়ে যাবে। আলফা সিরিজে পড়লে সাত বছরের অ্যান্ড্রয়েড আপডেট আপনাকে কনফার্ম করতেছে। সো এইটাও সাত বছরের অ্যান্ড্রয়েড ওএস আপডেট হচ্ছে মেজর যেগুলো, সেগুলো পাবে। এই সাইডে আপনি কাভার্ড আছেন, এই সাইডটা গুড অ্যাকচুয়ালি। ওকে, দেন আসে পারফরমেন্সের পার্ট। পারফরমেন্সে এইটা মোটামুটি একদম টপ নচ দিছে ভাই। এইটাতে স্ন্যাপড্রাগন এইট এলিট কমপ্লিট ভার্সনটা দিছে। এটাতে র্যাম হচ্ছে ষোলো জিবি আর রম হচ্ছে স্টোরেজ হচ্ছে পাঁচশো বারো জিবি, একদম ম্যাক্সড আউট ভার্সনটাই পাচ্ছেন টাইপ ওয়াইজ। অ্যান্ড অফিসিয়াল ভার্সনটা হচ্ছে যে দুই লাখ তিরিশ দাম বললাম, এটা কিন্তু ষোলো পাঁচশো বারোর জন্য। বারো দুশো ছাপ্পান্ন আনলে ওরা আর একটু কম প্রাইসে দিতে পারতো। যাই হোক, আমি আমার টিমের পোলাপাইনরে ওরা যেহেতু ইউজ করতেছিল খুব আনন্দে আনন্দে অনেকদিন পর ফোল্ডিং ফোন পাইছে অ্যান্ড লেটেস্টগুলো কেমন কাজ করতেছে সেটা দেখার জন্য যা যা কাজ একটা ফোল্ডিং ফোনে লাগে সব কিছু সিমলেসলি হচ্ছে, প্র্যাকটিক্যাল আছে, কোনো টাইপের ঝামেলা নাই। আপনি যদি ক্রিয়েটিভ কাজ করতে যান সেটাও পারবেন, আপনি বিজনেস রিলেটেড কাজ টাজ সেগুলো ঠিকঠাক পারবেন। আর রেগুলার ইউসেজ মিডিয়া কনজাম্পশনের জন্য অনেকে কিনে রাখে, সেগুলো তো ভাই নর্মালি চলবেই, ওগুলো নিয়ে কোনো প্যারা নাই। এখন আপনারা চাইতে পারেন যে ভাই গেমিংয়ের কথা বলেন, গেমিং অ্যাকচুয়ালি আমরা টুকটাক ট্রাই করছি, বাট আমরা গেমিংয়ের দিকে যাচ্ছি না খুব একটা। গেমিংয়ে আপনি এইট এলিট অনুযায়ী স্পেক ওয়াইজ তো বুঝতে পারতেছেন সব কিছুতেই মোটামুটি ম্যাক্স পাবেন, বাট এইগুলো যে পরিমাণ স্লিম অ্যান্ড এইট এলিট এমনি বেশি হিট জেনারেট করে, সো গেমিংয়ের জন্য foldable phone কিনে এইটা একটু একটা ব্যাড চয়েস, বাট আপনি গেম টেম সব ঠিকঠাক খেলতে পারবেন। আমি ভিজুয়ালে দেখায় দিচ্ছি আপনি কোন কোন গেম যেগুলো পপুলার সেগুলো হচ্ছে কোন সেটিংসে খেলতে পারবেন, আমরা কতটুকু টাইম খেলছি অ্যান্ড কী পরিমাণ টেম্পারেচার হিট করছিল সেটা আর কি জাস্ট আপনাদের জানায় দিলাম। বাট the last thing সেটা হচ্ছে ক্যামেরা। অ্যান্ড ক্যামেরা বাম্পটা আমার পছন্দ হয় নাই, ক্যামেরা বাম্পের ডিজাইন আমার পছন্দ হয় নাই, এটা ভালো লাগে নাই। আপনারা নিজেরাও অনেকে কমপ্লেন করবেন, I know. এটার একটা গুড সাইড আছে, সেটা হচ্ছে যখন আপনি টেবিলে রাখতেছেন এটা একদম ফ্ল্যাট হইতেছে, অন্যগুলা যেগুলা এক সাইডে হচ্ছে ক্যামেরা অ্যারেটা দেয়া সেটা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ওই যে ওবল করে আপনি যখন কোনো ডেস্কে রাখবেন বা কোথাও রাখবেন ক্যামেরা সাইড ডাউন রেখে। আর এই ফোনটা অনেকে ভাবতেছেন যে এত বড় ক্যামেরা বাম্প, এটার কিন্তু ওয়েটও আছে, কারণ সেন্সরগুলো মোটামুটি ফুল সাইজের ওরা ইউজ করে ফেলছে, একদম ফ্ল্যাগশিপ টাইপের হার্ডওয়্যার দিয়ে ফেলছে, সো একটু টপ হেভি। সো আশা করি অভ্যস্ত হয়ে যাবেন। বাট ক্যামেরার ক্ষেত্রে, ক্যামেরা মডিউলের ক্ষেত্রে, ডিজাইনের ক্ষেত্রে মনে হয় অনারের একটু চেঞ্জ আনা দরকার, আর একটু ইনোভেটিভ কিছু, আর একটু প্র্যাকটিক্যাল কিছু করা দরকার। But the hardware is actually good. Fifty মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা দিছে Sony I M X nine zero six, fifty মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর দিছে অ্যান্ড সিক্সটি ফোর মেগাপিক্সেলের একটা পেরিস্কোপ টেলিফোটো ক্যামেরা দিছে। ইউজুয়ালি ফোল্ডে ইউজ করে হচ্ছে টেলিফোটো লেন্স, শুধু টেলিফোটো লেন্স, বাট এইটাই পেরিস্কোপ লেন্স, এই জন্যই এত বড় হচ্ছে মডিউলটা উঁচা হয়ে গেছে অ্যাকচুয়ালি। অ্যান্ড এটার থেকে রেজাল্ট আমরা মোটামুটি যথেষ্ট পরিমাণ ভালো পাইছি। আমি ছবি নিয়ে অত ডিটেলস কথাবার্তা বলবো না, প্রাইমারি ক্যামেরা দিয়ে ভালো তুলছে। এটা হান্ড্রেড এক্স পর্যন্ত জুম রিচ করতে পারে, যেটা ফোল্ডিং ফোনের ক্ষেত্রে একটা লিমিটেশন ছিল পারে, বাট আপনি খুব একটা তুলে মজা পাবেন না হান্ড্রেড এক্সে। এইটার ক্যামেরাটা অ্যাকচুয়ালি ভালোর দিকে, বাট আমি আপনাকে সাজেস্ট করবো যে আপনি ইন্ডিভিজুয়াল ক্যামেরা রিভিউ দেখে নেন অ্যান্ড ক্যামেরা কম্প্যারিজন দেখে নেন এইটা ভার্সেস আদার ফোল্ড, তাহলে হচ্ছে আপনি সবচেয়ে বেশি ক্লিয়ার হবেন। আর ফ্রন্ট ক্যামেরার কথাটা মিস করছি, ইউজুয়ালি ফোল্ডিং ফোনে পাঁচটা ক্যামেরা থাকে, পিছনে তো তিনটা দেখতেছেনই। এই যে স্ক্রিনে, ইনার স্ক্রিনে একটা হচ্ছে যে ক্যামেরা, এইটা হচ্ছে আন্ডার ডিসপ্লে না, কিন্তু আন্ডার ডিসপ্লে ভাবতে পারেন অনেকে, আন্ডার ডিসপ্লে না, এটা কাট আউট দিয়েই হচ্ছে regular camera twenty megapixel. And হচ্ছে যেটা কাভার ডিসপ্লেতে, কাভার ডিসপ্লেতে twenty megapixel selfie camera. Selfie ক্যামেরার ক্ষেত্রে আপনি হয়তো একটু বেশি কমপ্লেন করবেন, কারণ অলওয়েজই রেজলিউশনের একটু অভাব লাগে এত বড় ডিসপ্লের কারণে, একটু স্কেলিং ইস্যু টিস্যু ফিল হয়। এটা মোটামুটি সব ফোল্ডিং ফোনের ক্ষেত্রেই, এটা মাইনা নিয়ে ফোল্ডিং ফোনগুলো অ্যাকচুয়ালি চালাইতে হয়। আর লাস্ট থিং বাকি ছিল ক্যামেরায়, সেটা হচ্ছে ভিডিও ক্যাপাবিলিটি। ভাই four K thirty F P S at least পাচ্ছেন সবগুলা লেন্সে, সবগুলা সেন্সরে, পাঁচটা ক্যামেরার মধ্যেই ফোর কে থার্টি দিয়ে ভিডিও করা যায়। ওকে, সো এই ছিল Honor Magic V five, official আসছে, কিনতে পারেন, নাও কিনতে পারেন। I think most people যারা আমাদের অডিয়েন্স বলবে ভাই কে ফোল্ডিং ফোন কিনে, অনেকে বলতে পারে, বাট আমি বাইরের দেশে দেখছি, ঘুরছি, ভাই ওরা প্রচুর পরিমাণ ফোল্ডিং ফোন ইউজ করে। ওদের একটা রেগুলার ফোন থাকে, মোস্টলি আইফোন থাকে, পাশাপাশি দেখা যায় একটা ফোল্ডিং ফোন ওরা রাখতেছে, একটা ফোল্ডিং ফোন ইউজ করতেছে। ইভেন বিভিন্ন শপের সেলস পারসনদেরকে আমি দেখছি, not mobile seller, অন্যান্য জিনিসপাতি জামা কাপড়ের সেলস পারসনরাও হচ্ছে একটা ফোল্ডিং ফোন ইউজ করে, ওরা ব্যাক পকেটে রাইখা দেয়, এই টাইপের হচ্ছে ওদের ক্ষেত্রে মোটামুটি ভালো ছড়াইছে ওদের কাছে ফোল্ডিং ফোনগুলা। ফোল্ডিং ফোন প্র্যাকটিক্যালিটি নিয়ে আপনি এখনও কোশ্চেন রাখতে পারেন, আপনি এখনও ইউসেজের যেই পূর্ণ স্বাধীনতাটা সেটা নিয়ে কোশ্চেন রাখতে পারেন। ফোল্ডিং ফোনের ডিসপ্লে ভাঙ্গা চুরা যাওয়ার যে রিস্কটা, যে ভয়টা ছিল সেটা নিয়েও কমপ্লেন রাখতে পারেন। একদম যে ভাই শ্যাটার প্রুফ হয়ে গেছে বা আমাদের ইউজুয়াল ফ্ল্যাগশিপগুলোর মতন একদম টাফ এন্ড হয়ে গেছে তেমন কিছু আমি বলবো না। ইনফ্যাক্ট honor কিন্তু একটা ভালো কাজ করতেছে মালয়েশিয়াতে, আমি দেখছি ওদের যে ওরা এক বছরের হচ্ছে একদম ওয়ারি ফ্রি ডিসপ্লে ওয়ারেন্টি দিচ্ছে। এক বছরের মধ্যে যদি আপনি ডিসপ্লে ভেঙেও ফেলেন, ভিতরটা হোক বাইরেরটা হোক, আপনার ওরা রিপ্লেস করে দিবে একবার free of charge. Service charge দেওয়া লাগে, একটা লেবার কস্ট দেওয়া লাগে, এটা মনে হয় ওদের দেশের নিয়ম মোস্ট প্রবলি, বাট ডিসপ্লের কস্টটা দিতে হয় না। অ্যান্ড ফোল্ডিং ফোনের ডিসপ্লে কিন্তু অনেক দামি, এমন কিছু যদি বাংলাদেশে করতো তাহলে তো ভাই পুরা লালে লাল হয়ে যেত। সো honor বাংলাদেশ যেহেতু আনছে সাহস করে, এখন অন্যান্য কোম্পানি সাহস করে আনতেছেও না ফোল্ডিং ফোনগুলো, এইটা একটা বড় ফ্যাক্টর। আমি শুরুতে এমফাসাইজ করা করতে ভুলে গেছি অ্যাকচুয়ালি। যারা নিশ টার্গেট কাস্টমার আছে এটার, তারা চুপচাপ দেখবে, মোস্ট প্রবলি কমেন্টেও ইন্টারাক্ট করবে না খুব একটা, তারা কেনার কিনে ফেলবে। আর আমরা যারা এগুলা নিয়ে এনথুসিয়াস্ট, আমরা মাতামাতি করি, আমরা দেখি, আমরা সমালোচনা করি, আলোচনা করি, আমরা এগুলার ওইরকম কাস্টমার না। এই হচ্ছে reality Honor Magic V five. আমার কাছে ভালো লাগছে অনেস্টলি। অ্যান্ড চাইনিজ কোম্পানিগুলোর ফোল্ডিং ফোনগুলোর যেই পরিমাণ আগায় যাচ্ছে, স্যামসাংটা যে টাফ কম্পিটিশন দিচ্ছে অ্যান্ড ওভারকাম করে ফেলতেছে অনেকগুলো অ্যাসপেক্টে, ট্রুলি ওভারকাম করে ফেলতেছে, আমার দেখে অ্যাকচুয়ালি ভালো লাগতেছে। কারণ একটা টাইম একনায়কতন্ত্র চলতো, সো ওই জায়গায় কম্পিটিশন আসাতে ভালো হয়েছে। অ্যাকচুয়ালি আমাদেরই লাভ, আপনাদের, আমাদের সবারই লাভ। অ্যান্ড সব আলোচনা শেষে যদি আপনার মাথায় এখনও কোশ্চেন থাকে যে না ভাই আমি একটা ফোল্ডিং ফোন কিনতে চাচ্ছি, আমি দুই হাজার পঁচিশ সালে কোনটা কিনবো, এইটা কি মানে আদৌ ভালো? ভাই যথেষ্ট ভালো অপশন, ভালো কম্পিটিশন দিচ্ছে। স্যামসাং ফোল্ড সেভেন বলেন, honor magic V five বলেন, ভিভোর হচ্ছে এক্স ফাইভ আছে, ওপ্পোর এন ফাইভ আছে, এই সবগুলা এই চারটার মধ্যে আপনি দেখতে পারেন। এর মধ্যে ও যথেষ্ট পরিমাণ ভালো অবস্থানেই আছে। আমি ওরে যে বলবো না the best, এমন কিছু বলা আমার জন্য একটু বায়াস টাইপের হয়ে যাবে, বাট ও কিন্তু ভালো ফাইট দিচ্ছে। অ্যান্ড আপনি ইন্টারন্যাশনাল রিভিউগুলো, কম্প্যারিজনগুলো স্পেশালি দেখলে আপনি আরও ক্লিয়ার হয়ে যাবেন।